বিসমিল্লাহির রহমানির রহিম। এটি গ্রি ব্র্যান্ডের one point five ton non inverter A C. ভাই আমাদেরকে সার্ভিসিংয়ের জন্য বলেছিলেন। সর্বপ্রথম আমরা এসিটি চালিয়ে চেক করে নিচ্ছি এটার অন্য কোনো সমস্যা রয়েছে কিনা। এসির ইনডোর ইউনিটের টপ কভার খোলার পর দেখতে পাই এয়ার ফিল্টারে প্রচুর পরিমাণে ময়লা জমে রয়েছে। টেকনিশিয়ানরা এসি সার্ভিসিং করে যাওয়ার পর আপনারা নিয়মিত এসির যে এয়ার ফিল্টার সেটা পরিষ্কার রাখবেন। স্টেপ বাই স্টেপ ইনডোর ইউনিটের যে কেসিং সেগুলো আমরা খুলে নিচ্ছি। ফিল্টার অপসারণ করার পর দেখতে পাই কুলিং কয়েলের মধ্যে হালকা হালকা ময়লা যেটি সেটি জমে রয়েছে। ফাইনালি কেসিং খোলার পর দেখতে পাই কুলিং কয়েলের মধ্যে মোটামুটি হালকা ময়লা রয়েছে। আর ইনডোর ইউনিটের কেসিং খোলার পর দেখতে পাই বিভিন্ন অংশের মধ্যে পিঁপড়া চলাচল করছে। অনেক সময় এই পিঁপড়া হচ্ছে পিসিবিতে প্রবেশ করে আস্তে আস্তে পিসিবিটাকে ড্যামেজ করে ফেলে। সার্ভিস কিট লাগানো হয়ে গেলে সুন্দর করে এসির ইনডোর জিনিস সেটা ক্লিন করে নিব। ক্লিন করার পর কুলিং কয়েলের যে কন্ডিশন দেখতে পাচ্ছেন ফুল চকাচক দেখাচ্ছে। ফুল কুলিং কয়েলটাকে আমরা সুন্দরভাবে ক্লিন করে নেই। পিছনের যে অংশ সেটাও সুন্দর করে প্রেশার ওয়াশার দিয়ে ক্লিন করে নেই। বিভিন্ন স্থানে এসির উপর পর্যাপ্ত পরিমাণ জায়গা রাখা হয় না, এতে করে পিছনের যে অংশ এটা পারফেক্ট হচ্ছে ক্লিন যেটি সেটি করা যায় না। ব্লোয়ের যেটি এটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আপনারা খেয়াল রাখবেন এসি স্থাপনের সময় ইনডোর ইউনিট পর্যায়ে যথেষ্ট পরিমাণ খালি যে জায়গা সেটি রাখা হয়। ইনডোর সাইডের কাজ শেষ হয়ে গেলে আউটডোর সাইডে এসে আউটডোর জিনিস সেটা আমরা পর্যবেক্ষণ করে নিচ্ছি। আউটডোর ইউনিটের কন্ডেন্সারে মোটামুটি ভালোই ময়লা রয়েছে। আর সার্ভিস পাইপের যে কন্ডিশন দেখতে পাচ্ছেন, পিছনে এখানে কবুতর হচ্ছে বাসা করে রেখেছে, দেখতে পাচ্ছেন কবুতরের দুইটি ডিম দেখা যাচ্ছে। স্টেপ বাই স্টেপ বডি থেকে কেসিংগুলো খুলে নিব এবং ওয়ারিং সাইডে সুন্দর করে পলিথিন দিয়ে আবদ্ধ করে দিব যাতে পানি যাতে প্রবেশ না করে। এসির আউটডোর স্থাপনের সময় খেয়াল রাখুন এমন জায়গায় আউটডোর স্থাপন করুন যাতে পরবর্তীতে খুব সহজে সার্ভিস এবং রিপেয়ারের যে কাজ সেটি যাতে করা যায়। পিছনের অংশ থেকে ময়লাগুলো আমরা পর্যায়ক্রমে পরিষ্কার করে নিচ্ছি। এসিতে কন্ডেন্সার হিসেবে ডাবল লেয়ার যে কন্ডেন্সার সেটি ব্যবহার করা হয়েছে। ভিতরের অংশের যে কন্ডেন্সার এটা তো ফুল পরিষ্কার দেখাচ্ছে, কিন্তু পিছনের যে অস্ত্র সেখানে হচ্ছে মোটামুটি ভালোই ময়লা রয়েছে। আর বডিতে দেখতে পাচ্ছেন মোটামুটি ময়লা রয়েছে।
বডি থেকে ফ্যান মোটরটি আমরা আউট করে নেই এবং ফুল কন্ডেন্সারটাকে সুন্দর করে ক্লিন করে নেই এবং বডির যে কেসিং সেগুলো সুন্দর করে ক্লিন করে পুনরায় রিঅ্যাসেম্বলি করে নেই এবং পিছনের যে কবুতরের যে ময়লা ছিল সেগুলো আমরা সুন্দর করে ক্লিন করে দেই। পিছনের যে কন্ডেন্সার যে কন্ডিশন দেখতে পাচ্ছেন ক্লিন করার পর ফুল চকাচক দেখাচ্ছে। যারা আগে এসিটি ইনস্টলেশন করেছিল দেখতে পাচ্ছেন রয়্যাল বোল্ট একবারে কম ব্যবহার করেছে, একটি মাত্র রয়্যাল বোল্ট ফুল এসিতে ব্যবহার করেছে। এটা আসলে অনেক দুঃখের বিষয়। অন্তত দুইটি রয়্যাল বোল্ট ব্যবহার করা উচিত ছিল, ফুল এসিতে মাত্র একটি যে রয়্যাল বোল্ট সেটি ব্যবহার করেছে। আর সার্ভিস পাইপের যে কন্ডিশন দেখতে পাচ্ছেন পুরাই অগোছালোভাবে ইনস্টলেশন করেছে। আর ফাইনালি ফাঁকির যে বাসা সেটা হচ্ছে আমরা এক পাশে হচ্ছে ডিম সহ রেখে দিই। ক্লিন করার পর আউটডোর ইউনিটের পিছনের যে অংশ এটা ফুল পরিষ্কার দেখাচ্ছে দেখতে পাচ্ছেন। ইনডোর ইউনিটের যে কেসিং সেগুলো আমরা ফটাফট লাগিয়ে নিচ্ছি। যারা নতুন ব্যবহার করে আপনারা টেকনিশিয়ানদের উপস্থিতিতে দুই একবার ট্রাই করে নেবেন কীভাবে এসির এয়ার ফিল্টার পরিষ্কার করে। ফাইনালি কেসিংগুলো আমরা লাগিয়ে নিই এবং এসিটা চালু করে ফ্যান মোডে নিয়ে আসি। ফ্যান মোডে কিছুক্ষণ রাখার পর এসিটাকে আমরা কুল মোডে সেট করে নেই। কুল মোডে সেট করার পর আস্তে আস্তে হচ্ছে এসি থেকে ঠান্ডা যেটি সেটি বের হচ্ছে। এসি থেকে ভালো সার্ভিস পেতে নিয়মিত এসির যে এয়ার ফিল্টার সেটা পরিষ্কার রাখুন। দীর্ঘদিন যাবত যদি এসি বন্ধ রাখা হয় তাহলে রিমোট থেকে অবশ্যই ব্যাটারিগুলো ডিসকানেক্ট করে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।